দর্শক, আজকে চলে আসলাম এই উত্তরা ইউনিভার্সিটি। উত্তরা ইউনিভার্সিটি, এখানে পহেলা বৈশাখ পালিত হচ্ছে অনেক জাঁকজমক পরিবেশে। অনেক ধরনের দোকান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অনেকে নানান সাজে সেজে এসেছে। অনেক ধরনের দোকান রয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে উত্তরা ইউনিভার্সিটির দোকান। আমরা আরেকটি দোকানে যাচ্ছি। দর্শক, উত্তরা ইউনিভার্সিটির আজকে পয়লা বৈশাখ পালিত হচ্ছে। চলেন আপনাদের আজকে যেখানে মূল প্রোগ্রাম হচ্ছে ওখানে, যেখানে মূল প্রোগ্রাম হচ্ছে ওই জায়গায় নিয়ে যাই। এই যে হচ্ছে স্টেজ, এখানে আজকে গান গেয়ে মাতাবেন বিভিন্ন ধরনের স্বনামধন্য শিল্পী।